আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, Extra Ruhul Vlogs থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটি হলো ফেসবুকের পাসওয়ার্ড কিভাবে দেখব। অনেকেই ফেসবুকের পাসওয়ার্ডটি ভুলে যান, দেখা সম্ভব হয় না, অনেক ঝামেলায় পড়তে হয়। যদি ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেন তাহলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন কিভাবে ফেসবুকের পাসওয়ার্ড দেখা যায়। সর্বপ্রথম আপনাদেরকে ক্রোম ব্রাউজারে যেতে হবে। যাওয়ার পর উপরের দিকে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে আসবেন, যে সেটিংস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে আসবেন, দেখতে পাচ্ছেন ফেসবুক ডট কম, আপনারা এখানে ক্লিক করবেন। তারপর ইউজ পিন দিয়ে দিবেন, আপনার ফিঙ্গার প্রিন্ট দিয়ে দিবেন, দিয়ে দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আপনাদের পাসওয়ার্ডটি চলে এসেছে ফেসবুকের। এই যে আইকন দেখতে পাচ্ছেন, চোখের আইকন, এখানে ক্লিক করবেন, আপনাদের পাসওয়ার্ডটি এখানে শো করবে। আশা করি বুঝতে পারছেন। আবার অনেকে ঝামেলায় পড়তে হয় এই পাসওয়ার্ডটি এভাবে না দেখায়, কারণ হলো আপনি সেভ না করে করার কারণে এটাকে দেখাবে না। এই জন্য আপনাকে কী করতে হবে, ব্যাক ব্যাক যাওয়ার পর দেখতে পাচ্ছেন নিচের দিকে সেটিংস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে উপরের দিকে আমার তিনটা অপশন, একটা, দুইটা, তিনটা, এই তিনটা যদি আপনার অফ থাকে তাহলে আপনার এই পাসওয়ার্ডটি দেখাবে না। আপনাকে কি করতে হবে, এই তিনটাকে অন করতে হবে, একটা, দুইটা, তিনটা, এই তিনটাকে অন করতে হবে। তাহলে আপনি আপনার ফেসবুক আইডির বা অন্য অ্যাপসের পাসওয়ার্ডগুলো আপনাকে এই ক্রোম অপশনে এসে আপনি দেখতে পারবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন কীভাবে একটি ফেসবুক ফেসবুকের পাসওয়ার্ড দেখা সম্ভব। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।